এই ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ মসজিদ সম্পর্কে জানতে চাচ্ছি, যে মসজিদটি দু জাহানের বাদশাহ নিজ হাতে স্থাপন করেছেন। সে মসজিদটি হচ্ছে মসজিদে কুবা। মসজিদে কুবা ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। এটি ইসলামের প্রথম মসজিদ এবং এর নির্মাণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অংশ নিয়েছিলেন। মসজিদে কুবায় নামাজ আদায়ের ফজিলত অনেক বেশি। হাদিসের মধ্যে বলা হয়েছে যে সেখানে নামাজ আদায় করলে একটি উমরা সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। সুবহানাল্লাহ। পবিত্র কুরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন কুবার অধিবাসী ও মসজিদে কুবার প্রশংসা করেছেন। মসজিদে কুবা মদিনা শরীফের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এবং এর দূরত্ব মসজিদে নববী থেকে পাঁচ কিলোমিটারের মতো। এছাড়া মসজিদে কুবা শুরু থেকে এ পর্যন্ত কয়েক দফা সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়েছে, যা এর ঐতিহাসিক গুরুত্বকে আরও বৃদ্ধি করেছে। মসজিদে কুবাকে মসজিদে কুবা করে নামকরণের কারণ হচ্ছে সেখানে একটি কূপ ছিল, সে কূপের নাম ছিল কুবা। ওই কূপকে ঘিরে ওখানে বসতি শুরু করা হয় এবং সেই বসতিকে কুবা গ্রামে আখ্যায়িত করা হয়। পরবর্তীতে সেই নামেই মসজিদে কুবার নামকরণ করা হয়। মসজিদে কুবা পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদগুলোর মধ্যে থেকে চার নম্বরে অবস্থিত, অর্থাৎ মক্কার মসজিদে হারাম দ্বিতীয় নম্বরে, মসজিদে নববী তৃতীয় নম্বরে, জেরুজালেমের মসজিদে আকসা এবং চতুর্থ নম্বরে রয়েছে মসজিদে কুবা, যেটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে স্থাপন করেছেন। এবং এই মসজিদটি ছয়শো বাইশ খ্রিস্টাব্দে কাজ সম্পূর্ণ করা হয়। মসজিদে গম্বুজসমূহ রয়েছে ছয়টি এবং মিনার রয়েছে চারটি। সূরা তওবার একশত আট নম্বর আয়াতে বলা মসজিদটি মূলত কুবা মসজিদ, যার অর্থ হচ্ছে আপনি কখনো সেখানে দাঁড়াবেন না, তবে যে মসজিদের ভিত্তি রাখা হয়েছে তাকওয়ার উপর প্রথম দিন থেকে, সেটি আপনার দাঁড়াবার যোগ্য স্থান। সেখানে রয়েছে এমন লোক যারা পবিত্রতাকে ভালোবাসে, আর আল্লাহ পবিত্র লোকদেরকে ভালোবাসেন। কোবা মসজিদ বিষয়ে হাদিস গ্রন্থসমূহের মধ্যে বুখারী শরীফে নয়টি হাদিস রয়েছে এবং মুসলিম শরীফে তেরোটি এবং সুনানে আবু দাউদে দুইটি হাদিস এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার ওই মসজিদে যেতেন এবং এই মসজিদের বিশেষ গুরুত্বের কথাও বিভিন্ন হাদিসে এসেছে। উসাইদ ইবনে জুহাইর আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ছিলেন। তিনি বলেন, কুবার মসজিদে নামাজ আদায় করলে উমরা করার সমান নেকি পাওয়া যায়। সহিহ ইবনে মাজাহ। এবং মদিনার মধ্যে সবচেয়ে সুন্দর মসজিদের তালিকায় রয়েছে মসজিদে নববী, এর দ্বিতীয় নম্বরে রয়েছেন মসজিদে কুবা, যেখানে পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে অনেক পর্যটক এবং হাজী সাহেবগণ সে মসজিদে যান, সেখানে নামাজ আদায় করেন। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এবং আমাকেও সে মসজিদটি স্বচক্ষে দেখার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এলাকার মানুষদেরকে যে কারণে ভালোবাসতেন, যেই গুণটির কথা কোরআনে উল্লেখ করা হয়েছে, আমাদেরকেও সেই গুণে আল্লাহ পাক রব্বুল আলামিন গুণান্বিত করুন। আমিন।